Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার বেরোচ্ছি অনেক দূর, অনেক দূর বলতে অতটা বেশি দূর না। তো দেখছো বাইকেই রাইড করব। এই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, এখন বাইক প্যাকিং চলছে, নিচে করছে, আমি রেডি হচ্ছি, ছেলেকে রেডি করাচ্ছি, ছেলেকে নিয়ে যাব। আর মেয়ে আর বড় ছেলে চলে গেছে, হচ্ছে বাসেতে বুক করে দিয়েছি। তো আজকে যাচ্ছি মন্দারমণি। চলো তোমাদেরকে আমার সাথে নিয়ে যাই, আর পুরো ব্লগটা অবশ্যই দেখবে।
বন্ধুরা, আজকে আমাদের এই প্ল্যানটা প্রি প্ল্যান না, হঠাৎ করে ইচ্ছে হলো। রাতের বেলায় বললাম যে চলো কালকে ঘুরে আসি মন্দারমণি থেকে। সেই জন্য রাতের বেলায় তাড়াহুড়ো করে গোছগাছ করে নিয়ে বেরিয়ে পড়লাম সকাল সকাল। এমনিতেই খুব গরম, প্রচণ্ড গরম, তো সেই জন্য ভাবলাম যে গরমে দুদিন সমুদ্র থেকে ঘুরে আসি। রাস্তাতে জ্যামও ছিল। আর এক জায়গায় কাঁথির আগে ওখানটায় প্রচণ্ড জ্যামে পড়েছিলাম। এবার একটু তেল ভরতে পাম্পে ঢুকবো।
কি হয়েছে?
পাম্পে ঢুকে আবার ফুল ট্যাঙ্কি করে নিলাম। ফুল ট্যাঙ্কি করে নেওয়ার পর আবার আমরা যাত্রা শুরু করলাম। খিদেও পেয়েছে, সেই জন্য কাছাকাছি একটা রেস্টুরেন্ট দেখে, রাস্তার ধারে একটা রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়িয়ে গেলাম।
পড়ে যাবে
ওখানে আমরা খেলাম পুরি আর ঘুগনি।
আমাদের।
এখান থেকে বেশি দূর না, এখান থেকে আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে মাত্র 31 কিলোমিটার। তারপরে আমরা পৌঁছে যাব মন্দারমণি। আর মন্দারমণিতে যাওয়ার আগে কিছুদিন আগে এসেছিলাম, একটা হোটেলে ছিলাম, সেই হোটেলে রাতেই ফোন করেছিলাম ওদেরকে, সেই রুমটায় রাখতে বলেছিলাম আমরা যে রুমে ছিলাম। হোটেলের নাম হচ্ছে শ্বেতপুরী। তা যা হোক, আমরা টিফিন ফিফিন করে আবার মন্দারমণির উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে আমরা মন্দারমণিতে এসে পৌঁছালাম।
আমরা এবার যাচ্ছি, চলে এসেছি মন্দারমণি। তো যাচ্ছি সমুদ্রেতে। অনেক বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। আর ওই ছেলে মেয়েকে দেখো, এই যে
পাপা,
খুবই রোদের তেজ। আমাদের হোটেল থেকে একটুখানি যেতে লাগে। এই গাড়ি আসছে, চলো। তোমাদের তুমি এর হাতটা ধরো তাহলে। বাবা আমি আজ একটা দেখেছো মা, এই হোটেলগুলো নতুন হয়েছে।
এখানে সুইমিং পুলে সব পার্টি করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, গাড়ি ব্যাক করবে, ব্যাক করুক, সামনে দিয়ে আসুক।
এই সাগরের পাড়ে আসি।
এ বাবা ঘুরে যায় না, বাবা বাবা যান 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 যান, আমার কাছে
নিজের মতো করে খেলে খেলে বেড়াচ্ছে,
আচ্ছা আমরা একটু দৌড়ে বেড়াই। আর এদিকে এদিকে বাবা, এই যে
জলের মধ্যে দিয়ে দৌড়াও। কি হলো বাবা, কি করছো তোমরা? হেভি মজা হচ্ছে। ডান্স করো, ডান্স করো, ডান্স করো, রাউন্ড অ্যান্ড রাউন্ড ডান্স করো।
বাবা বাবা এদিকে, আমার দিকে আমার দিকে।
দাঁড়িয়ে round and round, round and round. এ এ এ এ এ এ এ দু ভাই হেভি মজা করছে। ওই দেখ জলের দিকে দৌড়াচ্ছে ভাই। ওয়ারেন্টি পিরিয়ডে বলছি, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, এই হবে না,
লিকুইড ড্যামেজের কোনো ওয়ারেন্টি হয়?
ফেলে দিতে হবে, কিছু করার নেই। আর ফোন দেবে না, হয়ে গেল। এবার কিপ্যাড ফোন যদি হয় তো কিপ্যাড ফোন দেবে, ব্যাস।
চলো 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 চলো।
এর মধ্যে একটা বিপদ ঘটে গেছে, আমার মেয়ের ফোনটা এমনভাবে নিয়েছিল কভারের মধ্যে, তা সত্ত্বেও জল
ওই চলো একটু কেজি খানেক চাল কিনে যদি করা যায়, চালের ভিতরে আজকের দিনটা কালকের দিনটা ভিতরে 1-1.5 কিলো চাল।
তো 1 কিলো চাল কিনলেই তো হয়ে যাবে। তো এবার ফোনটা ঢুকে গেছিলো, তো এখন দেখি কিভাবে হয়। নতুন ফোন একদম 1 মাস হয়েছে সবে, তো এখন কি করা যাবে সেটা তো ঠিক করতে হবে। দেখি চাল কিনে করি কি হয় দেখি কতদূর। আর ছেলেরা তো খুব খেলে, এই এই যাবে না বাবা বেশি দূর।
বড়টা সাহস হয়ে গেছে, এতক্ষণ ভয় পাচ্ছিল, তো এবার সাহস হয়ে গেছে খুব দুজনেরই। এই দৌড়াদৌড়ি করছে, হেভি মজা করছে।
হ্যাঁ, কোথায় চলে গেছে?
আমরা যখন চান ওখানটাই তো ছিল।
না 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 গো, হুম।
হ্যাঁ, এটা আগে ছিল। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, হোটেলে, বাড়ি বলতে হোটেলের দিকে যাচ্ছি। আর রাতে তারপরে গিয়ে ডিনার করবো। আজকে হবে ভাতই খাবে, আর আমি রুটি খাবো, ছেলেরা রুটি খাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা, গুড নাইট।